ঠাকুরজির কৃপা থাকলেই কিন্তু বৃন্দাবনের আসার কথা মাথায় আসে, আর শ্রীজি অর্থাৎ কিশোরীজির কৃপা থাকলেই আমরা বৃন্দাবনে কিন্তু প্রবেশ করতে পারি। তো চলুন, আজকে ব্রজধাম দর্শনের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই বৃন্দাবন ধামে ঢুকে গিয়ে যা যাই করি না কেন, তা কিন্তু কোনোটাই আমাদের ইচ্ছায় হয় না, সবই লাডলিজির কৃপায় হয়। তো এখন তো আমরা আগের দিন বলেইছিলাম, স্টেশন থেকে আমরা হোটেলে ঢুকে গেছি। আমরা ইসকনের এমভিটি হোটেলটা নিয়েছিলাম, ভীষণ সুন্দর ছিল। হোটেলের একটা আলাদা ভিডিও আপনাদের জন্য অবশ্যই শেয়ার করব। এবং আমরা রিসেপশনে ঢুকে সমস্ত ডিটেলস, সব ফর্মালিটি ফিল আপ করে নিয়ে আমাদের রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের লাঞ্চটাও সেরে নিয়ে আমরা কিন্তু আবার রেডি হয়ে গিয়েছিলাম। তো আমাদের যেহেতু অনলাইনেই হোটেল বুকিং করা ছিল আগে থেকে, তো আমাদের সেরকম কোনো অসুবিধা হয়নি। জাস্ট আমাদের রুম পেয়ে গেছি এবং এখানে সমস্ত ডিটেলস আছে এবং রেস্টুরেন্টও এখানে নিজস্ব আছে, গোবিন্দ দাস বলে। তো আপনারা এখানেও খেতে পারেন। আর আমি স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমার গোপুসোনাকে একটা সুন্দর জায়গায় সেট আপ করে বসিয়ে দিয়েছিলাম। আর আমরাও কিন্তু সেই মুহূর্তে খেয়ে দেয়ে মোটামুটি সেদিনের লাঞ্চে ভাত, একটা সবজি, একটু ডাল আর পনির নিয়েছিলাম। এই মোটামুটি সেদিন খেয়েছিলাম। আলু ভাজা চেয়েছিলাম, এখানে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিয়েছিল। তো যাই হোক, খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম আজকের কিছু মন্দির দর্শন করতে। তো প্রথমেই যে মন্দির দেখব তা হলো রাধা গোবিন্দেবজি টেম্পল। এটি কৃষ্ণের প্রপৌত্র ব্রজনাভ দ্বারা তৈরি ছিল এবং সেই সময় এই মন্দিরটি 5 মালার ছিল এবং সব থেকে ওপরের মালায় একটি বিশাল বড় প্রদীপ জ্বলজ্বল করত এবং সেটি আগ্রা ফোর্ট থেকেও দেখা যেত। 500 বছর আগে ঔরঙ্গজেব সহ বিভিন্ন মোগল সরকার বৃন্দাবনের বিভিন্ন মন্দির ভেঙে নষ্ট করে দিচ্ছিল এবং তার মধ্যে এই মন্দিরটিও একটি ছিল। তখন এই মন্দির থেকে বিগ্রহকে নিয়ে যাওয়া হয় জয়পুরে এবং আর তখন মোগলরা এই মন্দিরের ওপরে 3 মালা ভেঙে দেয় এবং বর্তমানে এখন দুটো মালাই আছে। আর গোবিন্দদেবজি টেম্পল রয়েছে জয়পুরে। এরপর আমরা ঘুরে আসি রঙ্গনাথ মন্দির থেকে। 1851 সালে স্থাপিত এই মন্দিরটিতে রঙ্গনাথজি অর্থাৎ বিষ্ণুকে অনন্ত শয্যায় শায়িত রূপে পূজা করা হয়। এই মন্দিরে রাজার আমলে মাতা পিতার নামে প্রত্যেকেই একটি করে কলস দান করেছে, যা সোনার কলস নামেই পরিচিত। এবং এই কলসগুলি টোটাল 19টা মতো রয়েছে এবং যা মন্দিরের চূড়ায় দেখা যায়। আমাদের রথের মেলার মতো বৃন্দাবনে কিন্তু এই রঙ্গনাথজি টেম্পলে রঙ্গনাথ অর্থাৎ শ্রী বিষ্ণুর মেলা হয়।
এই মেলায় শ্রী বিষ্ণু বিভিন্ন বাহনে চড়ে ঘুরে বেড়ান সারা বৃন্দাবনে। কখনো তিনি সোনার হাতিতে চড়েন, কখনো তিনি রূপোর টিয়া পাখিতেও চড়েন। এত সোনা থাকা সত্ত্বেও এই মন্দিরে কিন্তু কোনো রক্ষা প্রহরী নেই। এই মন্দিরের রক্ষাকর্তা কিন্তু স্বয়ং গরুড় ভগবান। আর আমরা যাকে বৃন্দাবনে সোনার তালগাছ রূপে জানি, তিনি আসলে কিন্তু গরুড় ভগবানেরই একটি স্তম্ভ। প্রতিটি বিষ্ণু মন্দিরের সামনেই এরকম গরুড় স্তম্ভ বিরাজমান। এখানে গরুড় দেবতা ভগবানের সামনে হাত জোড় করে বসে থাকে। মুঘলদের অত্যাচারের জন্য এই মন্দিরের বিগ্রহও কিন্তু, আসল বিগ্রহও কিন্তু বর্তমানে বৃন্দাবনে নেই। সেটি রয়েছে দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে অবস্থিত শ্রীরঙ্গম। যেইখানেই আমাদের কৃষ্ণ, সেইখানেই কিন্তু আমাদের হর হর মহাদেব। এইখানে তিনি গোপেশ্বর রূপে অবস্থান করছেন এবং বিভিন্ন জায়গায় কৃষ্ণের সাথে তিনি বিভিন্ন রূপে অবস্থান করছিলেন। এখানে তিনি গোপী বেশে রয়েছেন, কারণ গোপেশ্বর মহাদেব চেয়েছিলেন যে তিনি রাধাকৃষ্ণের সাথে রাস করবেন এবং রাসলীলা করতে গেলে তো গোপী বেশ ছাড়া আসা যাবে না, তাই তিনি গোপী রূপে কিন্তু এই রাসলীলায় অংশগ্রহণ করেছিলেন। তারপর আমরা চলে আসি বংশীবট মন্দিরে। এখানেও কিন্তু গোপেশ্বর মহাদেবের একটা বিগ্রহ রয়েছে, হনুমানজির বিগ্রহ, তাছাড়াও রয়েছে বিভিন্ন চিত্রশিল্প। ভীষণই সুন্দর এই জায়গাটা। এছাড়া কিন্তু এখানে বিগ্রহটাও খুব সুন্দর এবং বৃন্দাবনের যে কোনো মন্দিরই কিন্তু দুপুরবেলায় বন্ধ থাকে। তো মোটামুটি 1টার পর থেকে বিকেল 4টে পর্যন্ত মন্দির বন্ধ থাকে এবং শীতের সময় একটু টাইমটা চেঞ্জ হয়ে যায়, তখন মোটামুটি 4:30 5টা পর্যন্ত বন্ধ থাকে। এরপর আমরা চলে আসি শ্রী রাধা শ্যাম সুন্দরজিউ টেম্পলে। ভেতরে ছবি তোলা পুরোপুরি নিষিদ্ধ ছিল দেখে আমরা বাইরে দিয়েই ভিডিও করার চেষ্টা করেছি। ভেতরে ঠাকুর দর্শন করাতে আপনাদেরকে পারছি না। বৃন্দাবনের গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের নামে যেসব মন্দিরগুলি রয়েছে তাদের মধ্যে যে 7টি প্রধান মন্দির রয়েছে তার মধ্যে কিন্তু এই রাধা শ্যাম সুন্দরজির টেম্পলটি একটি অন্যতম মন্দির। এরপরে আমরা চলে আসি রাধা দামোদরজি টেম্পলের। 1542 খ্রিস্টাব্দে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয় এবং এইখানে শ্রীকৃষ্ণের সঙ্গে তার পত্নী রাধাকে দামোদর রূপে পূজা করা হয়। বৃন্দাবনে গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ে যেসব মন্দিরগুলি রয়েছে তার মধ্যে এই মন্দিরটি প্রধানতম। এইখানে যে শিলাটি দেখা যাচ্ছে তাতে আমাদের শ্রীকৃষ্ণের পায়ের ছাপ এবং আমাদের গোমাতার পায়ের খুরের ছাপও রয়েছে। কথায় আছে এই দামোদর মন্দিরটির চারবার পরিক্রমা করলে গোবর্ধনের একবার পরিক্রমারই সমান। সনাতন গোস্বামীরা নিত্য গোবর্ধন পরিক্রমা করতেন এবং বৃদ্ধাবস্থায় এই গোবর্ধন পরিক্রমা করতে তাদের অসুবিধা হওয়ার দরুন ভগবান বালক রূপে এসে একটি শিলার ওপর এই তার পায়ের ছাপ এবং গোমাতার পায়ের খুরের ছাপ সহ এটি দিয়ে তাদেরকে এটি পরিক্রমা করতে বলেন।
এবং তাদের মৃত্যুর পর থেকে এই শিলা এই দামোদর মন্দিরেই অবস্থান করে। এরপর আমরা চলে গিয়েছিলাম রাসমণ্ডলে। এখানে কিছুদিন আগেই হয়তো কোনো প্রোগ্রাম ছিল, যার জন্য এখানে বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল এবং বিগ্রহটিও খুব সুন্দর করে একটি মূর্তি স্থাপন করা ছিল। এরপর আমরা গিয়েছিলাম শ্রী রাধা গোকুলানন্দ মন্দিরে।
এই মন্দিরটিতে তিনটে বিগ্রহ একসাথে রয়েছে।
এই মূর্তিগুলির মধ্যে বড় যে মূর্তিটি রয়েছে রাধাকৃষ্ণের, সেটি হলো বলদেব বিদ্যাভূষণের বিজয় গোবিন্দর বিগ্রহ। আর ঠিক ডান দিকে রয়েছে লোকনাথ গোস্বামী সেবিত বিগ্রহ রাধা বিনোদ। আর তার ঠিক পাশে রয়েছে নরোত্তম ঠাকুরের সেবিত বিগ্রহ মহাপ্রভু। আর সামনে যে ছোট বিগ্রহটা, সেটা ছিল বিশ্বনাথ চক্রবর্তী সেবিত বিগ্রহ রাধা গোকুলানন্দ। তার পাশে রয়েছে মহাপ্রভুর দেওয়া রঘুনাথ দাসকে মহাপ্রভুর হস্তচিহ্ন। এই মন্দিরটি শ্রীপাদ বিশ্বনাথ চক্রবর্তী প্রতিস্থাপন করেছিলেন এবং এখানে তারই সমাধিস্থল রয়েছে। এরপর আমরা চলে গিয়েছিলাম রাধা রমন মন্দিরে। একবার শ্রী গোপাল ভট্ট গোস্বামীজি গণ্ডকী নদীতে স্নান করার সময় 12টি শালিগ্রাম শিলার প্রাপ্তি হয়েছিল। তিনি নিত্যদিনই তাদের পূজা করতেন। এরপরে একজন ব্যক্তি বৃন্দাবনে এসে কৃষ্ণের সমস্ত বিগ্রহদের জামা কাপড় দান করছিলেন। তখন সেই ব্যক্তি গোপাল ভট্টজিকেও একটি জামা দিলেন, কিন্তু সেই জামাটি পেয়ে গোপাল ভট্টজি ভীষণই দুঃখিত হয়ে গেলেন যে তিনি এই শিলাকে কি করে সজ্জিত করবেন। এবং তিনি মনে মনে ভাবতে লাগলেন, যদি তারও এরকম একটি বিগ্রহ থাকতো এবং তিনিও যদি শৃঙ্গার করতে পারতেন। এই বলেই তিনি যখন ঘুমোলেন, পরদিন সকালে উঠে দেখলেন তার 12টি শিলার মধ্যে একটি শিলা গায়েব। এবং তখন তিনি গিয়ে দেখলেন পিপল বৃক্ষের নিচে একটি বিগ্রহ স্থাপিত হয়ে আছে। বৃন্দাবনের এই একটি বিগ্রহ যেটি নিজে থেকেই প্রকট হয়েছিল। আজকের মতো তো এখানেই আমার পর্বটা শেষ করছি। আশা করি তোমাদের খুব ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা আগের ভিডিওটা দেখোনি তাদের জন্য লিঙ্ক ক্যাপশনে এবং ডেসক্রিপশনেও দেওয়া থাকবে। টাটা।